হুরি তরি আদিতে আহারিলে এবারে সকলের মুখ শীতল হয়ে গেছে এই বুক অন্তরে আলোচনা বিচারকজন ভাবুকজন আশেকজন বসে বসে করবেন একটু একটু বিবেচনা আমাদের উভয়েরই বন্ধনা পরিচয় হামনাথ শান প্রার্থনা পরিশেষে কর্তা থেকে একটা ধারা আসলেন আজকে ধারা হচ্ছে গুরু আর শিষ্য গুরু পালা সবাই করবেন আল্লাহ আল্লাহ কেউ করবেন না হই হুল্লা যদি করেন গন্ডগোল অসুবিধা হবে বাজাইতে বাসিয়া ঢোল কথাই কথাই হবে ভুল পাবেন না কোনো কথা আমি এই বাড়িতে এই বছর দিয়ে চার বছর আজকে ওজনই পার হয়ে গেলে চার বছর পার হয়ে যাবে তো আমি গত বছরের আগের বছর গত বছর ছিলাম না তার আগের বছর গান ছিল আরিফ সরকারের সাথে তার আগে গান করছি জালাল সরকারের সাথে এরকম করে আজকে দিয়ে চার বছর তো যে পালাটা আসলেন গুরু শিষ্যের পালা আসলে কি আর বলবো ডিজিটাল বাংলাদেশের মানুষ আমরা সবই ডিজিটাল হয়ে গেছে স্মার্ট কেন বললাম কথাটা কিছু কিছু লোক যখন মানিক দেওয়ান সাহেবের বন্ধনা শেষ হইল প্রার্থনা শেষ হইল আমি একটু সাউন্ড পাইলাম একজনে ডাকতেছে কোনো জায়গায় শেষ হইল পালাটা কি দেয় একটু হুইলে যায় মানে তার নিয়ত হচ্ছে বন্ধনা দুই শিল্পী শুনবে পালাটা কি দেয় এতটুকু ধৈর্য ধইরে শুধু শুই না যাই বগা আর থাকবো না তো আবার কিছু কিছু আমরা আছি মনে কেউ কষ্ট নিবেন না এটা কিন্তু বাস্তব কথা এখন গান শোনার চাইতে শিল্পী দেখতে আসে বেশি গান শোনার চাইতে শিল্পীর চেহারা কিরকম এটা দেখার জন্য বেশি আহে মানে ওরারি বাড়াভাড়ি করবো ওরারি বাড়াভাড়ি করে সামনের লাইনে বইব শিল্পীর চেহারা দেহাও শেষের যাওয়াও শেষ এরকমই বেশি আছে সামনে যিনারা আছে অনেক দাঁড়ানো মানুষ ছিল অনেকেই ছিল এখন দেখেন তিন বাঘের দুই বাঘ চলে গেছে কেন গেছে বন্দনা শেষ চেহারা দেহাও শেষ গেছে গা

শিল্পীর মুখে আমার দীনবন্ধুর একটা নাম মধুমাকা নাম যে নামে এতটা মধু ওই নামটা শুনতে শুনতে কোন সময় যে রাতটা ভোর হয়ে যায় সে নিজেও খেয়াল এরকম অনেক সাধুগুর ওই জায়গায় আছে কবি বলেছে আদবে দেশ কো জাগে মহাপতের বাজারে বেদবি কেউ কইরো না দে দরবারে এটা তাল আল্লাহর ওলির দরবার আরসি আমরা সবাই লক্ষ্য রাখতে হবে আমার ধারাই যদি আদব সম্পূর্ণ নাও হয় আমার ধারাই যাতে কোনো না হয় একবার হয়ে গেলে সারাজীবন তপস্যা করলে ওই ভুলের মাশুল আর পাওয়া যায় না তাই আমি আপনাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলবো আপনারা অবশ্যই একটু নীরবতা দিবেন আমাদের উভয়কে আপনারা নীরবতা দিলেই আপনারা অবশ্যই কিছু পাবেন আপনারা যদি কথা বলেন আমাদের কথার সময় তাহলে কিন্তু বুঝতে পারবেন না আমরা কি বললাম আর কি গাইলাম তাহলে কি করতে হবে একটু নিরবতা আমাদেরকে দিতে হবে এতটুকু অনুরোধ আমি আপনাদের পায়ে হাত দিয়ে করলাম এবার পালা ক্ষেত্রে চলে যাব গুরু শিষ্যের পালা বাংলাদেশের সুনামধন্য গায়ক জনাব মানিক দেওয়ান সাহেব উনি ওনার জায়গা থেকে অর্থাৎ গুরুর জায়গা থেকে মূল্যবান মূল্যবান কথা আলোচনা আজকে উনি আমাদের মধ্যে বলবেন আমি অধম আমার জায়গা থেকে শিষ্যের জায়গাটা সে জায়গা থেকে আমি যতটুকু জানি বুঝি তেমন একটা কিছু বুঝি না জানি না আমি যেই জিনিস জানি না যেই জিনিস বুঝি না সেইটাই আজকে জানার জন্য আমার মানিক চান্দের কাছে যাইতে হয়েছে তাই না তো সেই কথাগুলো আমি দয়ালের কাছে রাখার চেষ্টা করব তো পালাগানে চলে যাব পালাগানে চলে যাওয়ার আগে হাদিসে আছে বাবা দয়ালের সাথে দেখা সাক্ষাৎ হইলে দয়ালকে গুরুপদে ভক্তি দিতে হয় এখন সেটার আমরা করি না কারণ দয়ালের সাথে দেখা সাক্ষাৎ হইলে যদি গুরুপদে ভক্তি দিতে হয় এমনও আছে আমার শহীদুরচাঁদের চান্দের কিছু ভক্ত শিষ্য আছে বাড়ির পাশেই এখন রাস্তাঘাটে দেখা হয় কিভাবে বাজারে যাইতে সময় বা একটা মার্কেটে যাইতে সময় আমার শহীদুরচাঁদের চান্দের সাথে তার দেখা এখন দেখা হইলে যদি ভক্তি দিতে হয় ভক্তি তো দিতে হবে মাথাটা নিচু গইলে উঁচু করে তোর ভক্তি দেওয়া যায় না না এখন রাস্তার মাঝে দেখা হয়েছে গুরুকে ভক্তি দিতে গেলে মাথাটা নিচু হয়ে যাবে এই যদি আর দশ জনে দেখে আমার মান সম্মান কিছু থাকে না মান সম্মানের কথা চিন্তা করে আমি আমার দয়ালের সম্মানটুকু করি না আগে সালাম শুনতাম ময়মুর বীরা সালাম দিত সালামের মধ্যে কি বরকত কি রহমত আসসালাম আলাইকুম সালামটা শুনলেই মনটা ভরে যায় এখন কিন্তু সালামটা ডিজিটাল হয়েছে ডিজিটাল এ কেমনে জানি দেয় এরকম সালাম দেওয়া শুরু করছি এখন আমরা দয়ালের সাথে এটা কোনোদিনই করবেন না যেখানেই দেখা হোক আপনি গুরু আপনার গুরু যিনি আপনার গুরু চাইতে বড় কেউ হতে পারে না জগতে কেউ নাই যেখানেই দেখা হোক আপনার গুরু সম্মানটুকু অবশ্যই আপনি তাই আজকে যিনি আমার গুরু মানিক দেওয়ান সাহেব আমার যিনি চারতরিকার মুরশিদ পেরে কামিল হজরতে সাহসে আত্র চ্যানাল তিস্তি নিজামি আমার দয়ালের রূপ আজকে যিনি আমার গুরু আমার গুরুর মধ্যে রেখে আমি আমার গুরুর পিছনে পিছনে যাওয়ার চেষ্টা করব গুরু যেদিকে নিবে তো পালাগানে চলে যাওয়ার আগে আমি আমার গুরু চরণে গুরুপদে একটা ভক্তি দিয়ে কিছু সম্মান করে আমি আমার কর্তব্যটা করে পালাগানে চলে যাবো যতটুকু কর্তব্য করার দরকার ততটুকু কর্তব্য আমি করলাম এইবার আমি আমার পালা গানে চলে যাব একটা গান আমি আমার জায়গা থেকে রাখব আলোচনা করব তারপরে দেখা যাক গুরু আমাকে কোন পথে হাঁটাই সে পথে হাঁটার চেষ্টা করব কিন্তু গানে চলে যাওয়ার আগে একটা দাওয়াত আমি আপনাদেরকে দেব কারণ প্রায় অনেকেই চলে যাবে দাওয়াতটা আমি এই জন্য দেবো আজকে যিনি সঞ্চালনায় আছেন আমার খন্দকার দুলাল মাহমুদ ভাই ওনার পক্ষ থেকে দাওয়াতটা ওনার কাকাজেনের একটা উড়স বর্তা কালি টাঙ্গাইল এই পাকুটিয়ার পাশেই হেলাল চান্দের পাকুটিয়ার পাশে হেলাল চান্দের দরবার ওই দরবারে আসছে এই চব্বিশ তারিখ আজকে বিশ তারিখ চলে যাইতেছে চব্বিশ তারিখ ওই দরবারে গান করবেন মানিকগঞ্জ ছোট ছোটমণির সরকার এবং আমি অধম আপনারা যেনারা আছেন আমি দুলাল ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবার প্রতি দাওয়াত রইল অবশ্যই আপনারা দরবারে যাবেন গেলে আমরা ধন্য হব ধন্যবাদ সবাইকে একটা গান আগে রাখি বাউলের সম্রাট আব্দুর রশিদ সরকার সাহেব ওনার লেখা গান দিয়েই আমি শুরু করব ধন্যবাদ আমরা যখন বায়াত পড়ি মুরিদ নেই কালেমা করি না বাবা কালে মেদি এত মুড়ি দেয় আমাদের তাই না বেদবী মাফ করবেন এখন কিছু কিছু মানুষের ব্যবসা হয়েছে কালে মা দিয়ে ভিক্ষা করে হয়েছে কি না এই কালে মা দিয়ে এখন ভিক্ষা শুরু করছে তো আমি এত কথা বলবো না এই জায়গা থেকে একটা গান আগে রাখি তারপর কিছু কথা আলোচনা বলার চেষ্টা করবো ধন্যবাদ डेर कलमा देगी बोया में चैया दीवाया डहर कलमा देगी बोया में चैया ভান্ডি এই পৃথিবীর চাইতেও অনেক অনেক কিছু আছে মানব দেহের ভিতরে বেশি যদি কেউ খুঁজে বের করতে পারে আর সেই বেশিটুকু খোঁজার জন্য অচেনাকে চেনার জন্য অজানাকে জানার জন্যই একজন কামেল মুর্শিদের কাছে তাহলে কালেমা যদি এই জায়গায় থাকে কালেমা তো মানব দেহের মধ্যেও এই কালেমার বিষয়বস্তুটা তাই তো কবি তার গানের মধ্যে বললেন কালাম হইতে কলমা এলো ভবে তাহা প্রকাশিলো কোন জায়গাতে গেল কালাম হইতে কলমা এলো ভবে তাহা প্রকাশিল কোন জায়গাতে i'm on my way, yeah. oh.

সামনে মিলে মাঝ হয় দরজা খুলিয়া রশিদ বলে এই জায়গাতে বলবেন কথা কুরআন মতে বাজার তাই তো ডাকি দয়াল বাবা কইয়া আমার

কথা ভেদে বোঝাও মোড়ে কিভাবে তা সাবুত করে দেহের কালমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া দেহের কালমা দেখবো আমি চাইয়া হাদিসের মধ্যে আরসে কোনো ব্যক্তি যদি এই কালেমা হাজার হাজার বারো পাঠ করে তবু কালেমা এখানকার ভয়ে টানতে টানতে দুজকের দিকে লয়ে যায় আর কোনো একজন ব্যক্তি যদি জীবনে একবার কালেমা পাঠ করে এই কালেমার দোয়ার বর কত সে জান্নাতবাসী হয়ে যায় কালেমা পড়লেও বিপদ না পড়লেও বিপদ এই জন্য আমার একটু জানার বিষয় বোঝার বিষয় আসলে কালেমার বিষয়বস্তুটা আসলে কি কালেমাটা কালেমার মধ্যে কিছু হাকিগত বস্তু কবি হইতে ভাবে তাহা জায়গাতে গেল জমা হইয়া সেইখানে হইতে কোন বা পথে যাইগো শিষ্যের কলবে তে তাতে শিষ্যের কলব গেল জারি হইয়া একটা গান বাইরেছে না এখন এটা কেউ কেউ গান বলে আবার কেউ কেউ ওয়াজও বলে হ্যাঁ কলবে কলমেহে মিলনা হইলে কলবে কলবে হইলে মনের হইব নাশিরাইতে তারাইতে তার বাসী বাজে হ

কিন্তু এই জায়গায় কবি বলছেন না মসজিদ গোপন কিন্তু নামাজ হয় দরজা খুই একটা পাখি ইমাম হইয়া গুপ্ত নামাজ দেয় পড়াই অবশেষে তিন সাগরের পানি দেয় খাওয়াই প্রকৃত পক্ষে যারা পাঁচ পান যেখানে সালাত আদায় করে এই সালাতের মধ্যে কিন্তু কোনো সালাত শেষ সারা নাই আছে বাবা নাই নাই না শেষ সারা সালাত আছে একটা আছে যেটা মানুষ চিরতরে বিদায় নিয়ে চলে যায় যখন তার জানাজার নামাজ পড়ানো হয় ওই নামাজে শেষ কিন্তু গুরু শিষ্যের মধ্যে একটা নামাজ আছে যে জায়গায় নামাজ আছে ও জু আছে রুকু আছে কিন্তু শেষ দান গানের মধ্যে এই কথাটাই বলা হয়েছে তাহলে সেই নামাজের হাকিগত বিষয়বস্তুটা কি পাঞ্জি গানা পাঁচ আক্ত সালাত আদায় করে যারা একটা সময় নির্দেশন আছে কিন্তু এই নামাজটা কোন সময় কিভাবে হয় এটা কি প্রতিদিন হয় না সাত দিনে একবার না পনেরো দিনে একবার না মাসে একবার না বছরে একবার এই সালাতের নামটা কি এই সালাতের বিষয়বস্তু হাকিগতটা লাস্ট শব্দের মধ্যে আবার বলছে সরকার রশিদ বলেই এই জায়গাতে বলবেন কথা কুরান মতে তাই তো ডাকি দয়াল বাবা এটা কিন্তু আমার কথা না এটা রশিদ সরকারের কথা কিন্তু আমার কাছে আমার গুরু যাহা বলবে তাহাই আমার জন্য কোরআন আর হাদিস এটা আমার কথা না এটা উনি বলছে আর কি বলছে সত্য জবাব দিতে হবে অন্তর হইতে ভক্তি পাবে নইলে থাকবো না তোমার ভাটা বাই তেল দিয়ে গুরুজি দাঁড়াইয়া যদি আমারে কয় যে তুমি আমার হুমকি দাও হ্যাঁ আমার সত্য জবাব দিতেই হবে আমার কিন্তু কোনো কথা নাই আপনার যদি কোনো কথা থাকে আপনি আজিমপুর দরবারে রশিদ সরকার উনি কেন কথাটা বলল কিন্তু উনি যে বলছে এই কথার মধ্যেও হাকিগত কেন বলছে এই কথাটা এটা একটু গানের ভিতরে যে কথা যে আলোচনা আমার দয়ালের যে জায়গা থেকে ভালো লাগে দয়ালে যেন ওই জায়গার থেকে একটু বলার চেষ্টা করে